ইরাকে আটকে পড়া পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাতে উদ্যোগ নিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবারও রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ভরসা তৃণমূল। এরই মধ্যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আটকে পড়া শ্রমিকদের মধ্যে ফজজুল মণ্ডল দেশে ফিরে এসেছেন। তাই তৃণমূলই আশার আলো বলতে শোনা যাচ্ছে বাড়ি ফেরত না আসা পরিযায়ী শ্রমিকদের আত্মীয়দের গলায়। ইতিমধ্যে শেখ আমিনউদ্দিন, শেখ মাকেশ শেলু, সূর্যদেব, সাধন বিশ্বাস সহ মোট এগারো জনকে ধীরে ধীরে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় দেশে ফেরার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রসঙ্গত, পেটের টানে দুবছর আগে ইরাকে পাড়ি দিয়েছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ মহকুমা থেকে এগারো জন পরিযায়ী শ্রমিক। দুই বছর চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর থেকেই শুরু হয় তাদের দুর্দশা। অভিযোগ, ইরাকের কারখানায় মালিক পক্ষ শ্রমিকদের আটকে রাখে, মজুরি বন্ধ করে দেয় এবং মানসিক ও শারীরিকভাবে নির্যাতন চালায়। শুধু তাই না, বিগত আট মাস ধরে পরিবারের সঙ্গে তাদের কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি বলে পরিবারের সূত্রে খবর। ঠিক তারপরই একটি ভিডিও ভাইরাল হওয়ায় ঘটনাটি প্রকাশ্যে আসে। আটকে পড়া শ্রমিকেরা সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিরাপদে দেশে ফেরার আর্জি জানান। এদিকে ইরাকে আটকে পড়া পরিযায়ী শ্রমিকদের আত্মীয়দের চোখে মুখে ভরসা শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আত্মীয়দের কথায় জানতে পারা যায়, বিগত আট মাস ধরে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার চালানো হয় আটকে পড়ে থাকা পরিবারের লোকজনদের ওপর।
গেছিলো বছর আট মাস হয়েছে, ওদের আট মাসের স্যালারি দিচ্ছে না, মারধর করছে, মানে ওরা খুব কষ্টই আছে, অত কষ্টই আছে যে কষ্ট আমরা বলতে পারবো না। আমাদের বললে যেন কী কষ্ট হচ্ছে। ওদের মারধর, বাড়ি আসার কথা বললে মারধর করে, স্যালারির কথা বললে মারধর করে, মানে এমন ওদের খাবার স্যালারি মানে খাবার যে খাবার স্যালারি দিচ্ছে না ওদেরকে। মা।
অন্যদিকে ঘটনার সামনে আসতে দলীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার শ্রমিকদের পরিবারের পাশে দাঁড়ান এবং তাদের দেশে ফেরানোর জন্য সর্বাত্মক পদক্ষেপ শুরু করেন।
প্রথমে আপনারা আপনার সকল মিডিয়া বন্ধু যারা আছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই জন্যে যে ঠিক সময় মতো খবরটা আমাদের কানে পৌঁছে গেছে। কোনো প্রাণহানি ঘটেনি এবং বাজে কিছু ঘটেনি। আপনাদের সকলের সহযোগিতার জন্যে আপনারা ঠিক নির্দিষ্ট সময়ে খবরটা প্রচার করেছিলেন এবং বিশেষ করে এই ফ্যামিলি যারা, এই ফ্যামিলির মানুষজন তারা খুব দ্রুততার সাথে আমাদের সাথে যোগাযোগও করেছিলেন, সঙ্গে সঙ্গে তারা খবর পাওয়া মাত্র। এই জন্য প্রথমে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা জানেন যে যেদিনকে আমরা খবর পেলাম, আমি সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় সাংসদ, আমাদের দলের সম্মানীয় নেতা, আমাদের সাধারণ সম্পাদক রাজ্য তৃণমূল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার তিনি আমাদের লোকসভার দলনেতা, সঙ্গে সঙ্গে খবরটা তাকে জানাই এবং তিনি তৎক্ষণাৎ যা যা ব্যবস্থা নেওয়ার, যেখানে যেখানে যোগাযোগ করার, কয়েক মিনিটের মধ্যে তিনি সেই যোগাযোগটা করেন এবং আমাকে বলেন যে ইমিডিয়েট তাদের বাড়িতে গিয়ে পরিবারের পাশে থাকার জন্য। সেদিনকে তাদের বাড়িতে পৌঁছে গেছিলাম, আপনারা জানেন।
গিয়ে সেই সমস্ত পরিবারের সাথে কথা বলা, তাদের ডিটেলস জোগাড় করা, তাদের সঙ্গে কথা বলে এমইউ ডিপার্টমেন্টকে মেল করা এবং সেই সংস্থাকে মেল করা, সবটাই আমরা সেখানে করেছিলাম। এবং পরবর্তীকালে প্রিয় সাংসদ, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি নিজে প্রত্যেকটা বিষয় তীক্ষ্ণ নজর রাখছিলেন এবং গত দুদিন আগে অবধি।
বৃহস্পতিবার সাংসদ বাপি হালদার নিজের সাংসদ কার্যালয় শ্রমিকদের পরিবারের হাতে সাংসদ কার্যালয় শ্রমিকদের পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন। তিনি জানান, যত দ্রুত সম্ভব সমস্ত পরিযায়ী শ্রমিককে দেশে ফেরানোর জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।